ছোলা বুট ভুনা তো কতভাবেই তৈরি করে খেয়েছেন, তবে একটু বুদ্ধি খাটিয়ে সিক্রেটভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Small Kitchen-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওতে থাকছে ছোলা বুট ভুনা রেসিপি। এই পদ্ধতিতে ছোলা ভুনা করলে খেতে অনেক বেশি মজার হয়। এর জন্য প্রথমত আমি কড়াইয়ে পরিমাণ মতো তেলে দুইটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এরপর আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা খুব ভালো করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর সেই সাথে আমি একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাকি মশলা অ্যাড করব। তার আগে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। আর মশলা পুড়ে গেলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, এই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো আছে, আমি সরাসরি ফ্রিজ থেকে বের করে দিয়েছি। আর এখানে আমি 1 চা চামচের মতো দিলাম মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চা চামচ। আর এখন দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া হাফ চা চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপর সবগুলো মশলা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে, এতে করে ছোলাটা খেতে অনেক বেশি মজার হবে। আর এখানে আমি কিন্তু গোটা গরম মশলা অ্যাড করিনি, আমি এখানে বাটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে গরম মশলার গুঁড়া ব্যবহার করতে পারেন। এখন মশলাটা আরও বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব। আর ছোলা বুট ভুনা যদি আপনি খুব বেশি মজা করে তৈরি করতে চান তাহলে অবশ্যই কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবেন। যত বেশি মশলাটা ভালো করে কষিয়ে নিতে পারবেন তত বেশি কিন্তু মজা হবে খেতে। এখন আমি একটি মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এখন এই টমেটোটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই টমেটোটা সফট হয়ে না আসে। যদি মনে করেন যে একটু পানি প্রয়োজন তাহলে সামান্য একটু পানি দিয়ে এই টমেটোটা একটু সেদ্ধ করে নেবেন। টমেটো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 1-2 মিনিটের ভিতরেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে আগে থেকেই সেদ্ধ করে রাখা ছোলা বুট আর মাঝারি সাইজের দুইটি আলু দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলার সাথে এই বুট আলুটা কষিয়ে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ এভাবে করে রান্না করে নিতে হবে। আর এভাবে ছোলা বুট ভুনা করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। এখন আমি এখানে 2-3টির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতা অ্যাড করে দিতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না বলে আমি ধনিয়া পাতাটা স্কিপ করেছি।
এবারে আমার ছোলা ভুট্টা হয়ে গিয়েছে। যেহেতু এগুলো আগে থেকেই সেদ্ধ করা, আর বেশি রান্না করার দরকার নেই, আমি নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখতে। খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।